ও মা বাবা, ইলিশ এনেছে, ধরো ধরো।
এ বাবা, এ তো খোকা ইলিশ।
মাছগুলো কাটতে বসে গেছি। ছোট ইলিশ হলেও দেখে কিন্তু মনটা ভরে গেছে। অনেক দিনই ইলিশ মাছ খাওয়া হয় না, খয়রা ইলিশ হলেও তো ইলিশের কিছু গন্ধ থাকে বলো। আর এই ছোট মাছে কিন্তু খেতে ঝাল করলে খেতে ভালো লাগে, বেগুন দিয়ে খেতে ভালো লাগে। তো আজকে ভাবছি ঝাল করবো, বেগুনটা যেহেতু বাড়ির সবাই খেতে ভালোবাসে না, আর মেয়ে তো কাঁটাওয়ালা মাছ খেতে ভালোই বাসে না, তো ঝাল করলে দেখে যদি খায়। মাছগুলো কেটে নুন হলুদ মাখিয়ে নিয়ে চলে আসলাম। এবার কড়াইতে একে একে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এপিট ওপিট ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো কুচি করে কেটে নিয়েছি আর অল্প কটা রসুন দিয়েছি, বেশি রসুন দেইনি। মাছ ঝালে বেশি রসুন ভালো লাগে না। পেঁয়াজটা বেটে নিলাম, এবার আদাটা ভালো করে মিহি করে বেটে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ একের পর এক দিয়ে নিলাম। তারপরে একটু ভালো করে তেল ছাড়ার মতো কষিয়ে কষিয়ে নিয়ে তারপরে তো দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দিয়েও ভালোভাবে এই নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো জিরে, ধনিয়া। এবারও আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তেলটা ছেড়েই এসেছে, হালকা করে কষিয়ে নেব, বেশিক্ষণ কষাবো না। এরপরে ভাজা মাছগুলো দিয়ে দিলাম, হালকা হাতে নেড়ে নেব। মাছগুলো এখানে এখন বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। হালকাভাবে নাড়িয়ে মশলাগুলো মাছের গায়ে মাখিয়ে নেব। এরপরে দিয়ে দেব অল্প পরিমাণে জল, বেশি জল দেব না, হালকা হালকা ঝোল হবে। এরপর গরম মশলা দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে নামিয়ে নেব। মাছের ঝোলটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, কিন্তু কাঁটার জন্য মেয়ে খেতে।